পারবে তো? চেষ্টা নাই ইনশাআল্লাহ। ঠিক আছে, খাও, একদম খাও না তো, না আজকে আসার আগে খেয়ে নিয়েছো। খৈনি খাও, অসুবিধা নেই, খৈনি খাও, কোনো অসুবিধা নেই। নামাজ হবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ না, পাঁচ ওয়াক্তের। এই দেখছি তো ব্যাঁকা লোক সব। হ্যাঁ, এরকম করে ওয়াজ করতে গিয়ে কোনো আলেম ওলামা তোলে এরকম করে? কোনো আলেম তোলে? হাত ধরো একদম। শরীফুল ভাই কোথায় বাড়ি? খাড়ুবালায় বাড়ি, এখানে না, ভাঙড়ের দিকে না, খাড়ুবালায় বাড়ি। শরীফুল ভাই বলছে আমি নামাজ আদায় করব। নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই আল্লাহর নবী বললেন, এই সাহাবারা তোমরা বাড়ি চলে যাও, যখন বাড়ি যাই বাড়ির সদস্য দরজার কাছে গিয়ে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম যখন সালামটা দিয়েছে, স্ত্রী ঘরের দরজাখানা খুলে বলে, আমার প্রাণের স্বামী আপনাদের আসতে এতটা কেন লেট লেট হয়ে বলো বলে দিন। সঙ্গে সঙ্গে স্বামীগুলো চিৎকার করে বললেন, অন্য কোনো কারণ নয়, আল্লাহ নবী সোনার জবান থেকে কথাবার্তা বলছিল, সেই সোনার জবানের কথাগুলো আজকে মনোযোগ দিয়ে শুনছিলাম। আল্লাহ নবী বলছিলেন, এমন সব সূর্য যখন উপর দিকে উঠে গেছে, আল্লাহ রসুল বললেন, তোমরা যে যার বাড়ি চলে যাও, খবরদার টেনশন করো না। প্রত্যেকটা বাড়ির মেয়েরা বললেন, না না না, আল্লাহ নবী সোনার জবানের কথা আমরা শুনতে চাইছি। সঙ্গে সঙ্গে রসুল পাকের দরবার শরীফে ফজরের নামাজ পড়ে, আর এমন সময় সাহাবারা হুজুরা গেলেন, যাওয়ার পরে ফজরের নামাজ পড়ে আমার নবী আপনার নবী দয়ার নবীকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের বিয়াদবি মাফ ক্ষমা করবেন, আমাদের বাড়ির মেয়েরা আপনার সোনার জবানের কথা শুনতে চাইছে। সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, না না না, আজকে আমার কথা শ্রবণ করার জন্য খবরদার আমার কাছে তোমাদের বাড়ির মেয়েগুলোকে পাঠাবার দরকার নাই। তোমাদের বাড়ির মেয়েগুলো যদি কিছু জানবার হয় আয়েশার কাছে তোমরা পাঠিয়ে দাও। জোহরের নামাজ পড়ে যাবে, আসরের নামাজ পড়ে ফিরে আসবে। এমন সময় আল্লাহর নবী যখন এই কথা বলে দেয়, মেয়েরা সেইভাবে কাজকর্ম করতে শুরু করে দেয়। জোহরের নামাজ পড়ে যায়, আসরের নামাজ পড়ে ফিরে আসে। একদিন আলোচনা করতে করতে মাগরিবের নামাজের টাইম হয়ে যায়। একজন মহিলা মেয়ে ছিলেন, আম্মা জান আয়েশার কাছে দাঁড়িয়ে সালামটা দিয়ে বললেন, আম্মা জান আপনি যদি হুকুম দেন আপনার ঘরে বাতিটা আমরা একটু জ্বালিয়ে দিই। আমার নবী আপনার নবী দয়ার নবীর আহলিয়া আম্মা জান আয়েশা টুকরে টুকরে কেঁদে উঠেছে। সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ার নবীর আহলিয়া আম্মা জান আয়েশা যখন কেঁদে উঠেছে, এই সময় আম্মা জান আয়েশাকে সাহাবীরা বলে, আম্মা জান আমাদের কথাবার্তা শুনে আপনার মনে কষ্ট হলো কি একটুখানি বলো। আমার আম্মা জান আয়েশা বললেন, না না না, তোমার নবী আমার নবী দয়ার নবী আমার আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চেয়েছিলেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া আশরনি ফি যুমরাতিল মাসাকিন। আল্লাহ আপনি আমাকে যতদিন হায়াতে রাখবেন গরিবি হালাতে রাখবেন, কাল কিয়ামতের দিন হাসরে মহামর্জন তুলবেন, গরিবের সঙ্গে যেন আমার হাসান নাসর হয়ে যায়, এই বলে দোয়া চেয়েছিল মা।
তোমার নবীর ঘরেতে প্রদীপ বলে আগো আবাক প্রদীপ বলে আলো বলে কিছুই নাই। ওই মেয়েগুলো ডুকরে ডুকরে কাঁদছে, বলে মেয়েরা তোমরা কেঁদো না কেঁদো না, তোমার নবী আমার নবী দয়ার নবী মাগরিবের নামাজের কিছুক্ষণ পরে যখন আমার ঘরে প্রবেশ করবে, আমার ঘরটা আলোয় আলোকিত হয়ে যাবে। আমার ঘরের মধ্যে যদি একটা ছুঁচ পেরেক পড়ে থাকে, আমি আয়েশা সেটাও চামড়ার চোখে দেখতে পেয়ে যাব। আরেকটু জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। খোদার কসমকে মাথায় হাত দিয়ে, don't mind, আমি কিন্তু আপনাদের কাছে নিজের মনে করে কথা বলছি, আপনাকে পর বানছেন না, পর ভাবছেন না তো? এই দাদা হুজুর কেবলাকে সবাই ভালোবাসেন তো নাকি? মুজাদ্দিদ জামানকে এই ভালোবাসেন না? ব্যাস, তাহলে কিন্তু আপনার আমার আমর আপন, আমি আপনাদের আপন ভাই হিসেবে কথা বলবো। যদি মনে দুঃখ ব্যথা লাগে ক্ষমা করবেন, কিন্তু হাদিস কোরআন যেখানে আপনার দলিল থাকবে সেখানে আমরা ক্ষমা চাওয়ার চাইলে আল্লাহ বলছে এই বান্দা খবরদার নয়, তুমি কোরআন হাদিসের আলোচনা করেছো, কারো ক্ষমা চাইবার দরকার নেই। যদি সে আমল না করতে পারে আমি আল্লাহ পাক তাকে জাহান্নাম দেবো, যদি সে আমল করে আমি আল্লাহ তাকে জান্নাতি বলে কবুল করে নেব। আরেকবার যদি বলেন সুবহানাল্লাহ। তা আম্মা জান মায়েশা বলছে, যখন তোমার নবী আমার নবী ঘরের মধ্যে ঢুকবে না, তো আমার ঘরটা আলো আলোকিত হয়ে যায়। আরেকবার যদি বলেন না সুবহানাল্লাহ। ওহ, আজকে বলুন তো আপনি আমি ঘরে ঢুকলে আলো হয়, ধোঁয়া হয়? আরে জোরে বলো, বলতে বলতে কষ্ট ভাই, তুমি খাও, এই টানো, তোমার দাঁত বলছে মুখ বলছে টানি, কার বলছে উঠে নামাজ পড়ো, উঠে। আমি বাঘ না ভাল্লুক? এই আপনাদের অসুবিধা হচ্ছে বাপ? কি না শরীফুল, নামাজ পড়ো, নামাজ পড়তে হয় পাঁচ ওয়াক্ত, পারবে তো? চেষ্টা নাই ইনশাআল্লাহ। ঠিক আছে, খাও, একদম খাও না তো? না আজকে আসার আগে খেয়েছে নিয়েছে, খৈনি খাও, অসুবিধা নেই, খৈনি খাও, কোনো অসুবিধা নেই। নামাজ হবে তো ইনশাআল্লাহ? হ্যাঁ না পাঁচ ওয়াক্তের। এই দেখছি তো ব্যাঁকা লোক সব। হ্যাঁ, এরকম করে ওয়াজ করতে গিয়ে কোনো আলেম ওলামা তোলে এরকম করে? কোন আলেম তোলে? হাত ধরো একদম। শরীফুল ভাই কোথায় বাড়ি? খাড়ুবালায় বাড়ি, এখানে না, ভাঙড়ের দিকে না, খাড়ুবালায় বাড়ি। শরীফুল ভাই বলছে আমি নামাজ আদায় করব ইনশাল্লাহ। আপনার খুশি না বেজার? সবাই খুশি তো? আমি দোয়া চাই আল্লাহ আমার এই ভাইজানকে আল্লাহ দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ না যাওয়া পর্যন্ত আমার এই ভাইয়ের মত দিও না। আরেকবার যদি বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু আনন্দের সঙ্গে যদি বলা যাবে না? এই বেচাতে কি হয় জানেন তো, খাটে খুব বেশি, পয়সা কম দেয় লোক। ভুল বলছি?
সেলুনে কাজ করে, তুমি যতটা কাজ করো তার থেকে বেশি তোমার তোমার কাজে যত টাকা লাগে তার থেকে তো কম দিয়ে চলে যাবে। ঠিক আছে, এটা রাখ না। যাই হোক, নামাজ পড়বে, কাজা হয়ে গেলে ঘরে এসে কাজ আদায় করবে, আল্লাহ কাছে হাত তুলে দোয়া চাইবে, আল্লাহ তোমাকে মাফও করে দেবে। আরেকবার যদি বলা যাবে না? বস। এই কারো অসুবিধা লাগছে? এই মানুষটি বলল আমি নামাজ পড়বো, আমরা যতগুলো মানুষ আছি আল্লাহ পাক বললে অতগুলো মানুষকে আমি আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নিলাম। আরেকবার জোরে বলেন না। যেরকম ফরজে কিফায়া নামাজ, জানাজার নামাজ ফরজে কিফায়া, সারা গ্রামের মানুষের মধ্যে একজন যদি পড়ে ফেলে সারা গ্রামের মানুষের পড়া হয়ে গেল, কোনো গুনাহ নেই। আর এখানে জলসার মাহফিলে যারা বসে আছেন, আমি একজনকে বলবো পাঁচ ওয়াক্তের নামাজি পড়ে যান, আমরা সবাই কিন্তু সওয়াব পেয়ে যাব। আরেকবার জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবার শরীফে কথা বলতে গিয়ে আরেক বুখারী শরীফ হাদিসের মধ্যে পাওয়া যায়, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন তিনি আমার রাসূল পাকের জন্য রান্না করছেন। আল্লাহর নবী ফজরের নামাজ আদায় করার অনেকটা সময় পরে আম্মা জান আয়েশার ঘরে তিনি আসলেন। আসার পরে দেখতে পাই আম্মা জান আয়েশা তিনি এমন সময় তিনি ফজরের আপনার কি বলে আমার রাসূল পাকের জন্য তিনি রান্না করছেন। আল্লাহর নবী আল্লাহর হাবিব এসে সালাম কালাম দিয়ে কথাবার্তা বলছে, আলাপ আলোচনা করছে। এমন সময় আম্মা জান আয়েশার সঙ্গে যখন আলাপ আলোচনা করতে থাকে, এমন সময় জোহরের আজান শুরু হয়ে যায়। যখন এই জোহরের আজানটা শুরু হয়ে গিয়েছে, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজ পড়তে মসজিদে নববীতে তিনি চলে যায়। নামাজ পড়ে যখন আসলেন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন তোমার সময় যখন হুজরাখানায় ঘরে ঢুকলেন, আম্মা জান আয়েশাকে দেখতে পাচ্ছেন না। আল্লাহর নবী যে জায়গায় রান্না করছিল সেই জায়গায় আম্মা জান আয়েশা নাই, ডান দিক বাম দিকে খুঁজে করে বেড়ায়, আম্মা জান আয়েশাকে দেখতে পাচ্ছেন না। ওই সময় শাহাদত আঙুলটা দিয়ে এমন সময় আঙুলটা ঘরের দরজাখানা খুলে দেখতে পাই আম্মা জান আয়েশা সিজদায় পড়ে আল্লাহ পাকের দরবারে কাঁদছে। আমার নবী আপনার নবী দয়ার নবী কোনো প্রশ্ন উত্তর করলেন না। এমন সময় নগনা সিজদাতে ওঠার পরে আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চাইছেন, চোখ দিয়ে ঝরঝর করে পানি বার হয়। দোয়া যখন কমপ্লিট হয়ে গেছে, আমার রাসূল বললেন, আয়েশা মা ইউতিগিত, আয়েশা তুমি কেন কাঁদছো বলো? আম্মা জান আয়েশা কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার জন্য আমি রান্না করছিলাম হুজুর বেয়াদবি ক্ষমা করবেন। আপনি জোহরের নামাজটা আদায় করতে গেছেন, এমন সময় একটা আগুনের ঢিলা আমার হাতের মধ্যে এসে পড়েছে, এত জ্বালা যন্ত্রণা ফুসা উঠে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সোনার জবান থেকে আমি শুনেছি একটা ছুঁচকে মাটিতে ভরে দেওয়ার পরে ছুঁচে যখন তোলা হয় গায়ে যতটুকু মাটি লেগে থাকে, সেই রকম আজকে জাহান্নামের আগুন, আজকে জান্নাত জাহান্নামের আগুন দুনিয়াতে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, এক টুকরা আগুনের টুকরা আপনার কি একটা ঢিলা যখন হাতে পড়েছে, এত কষ্ট ছিল আমি আর থাকতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ বলল, আপনার উম্মত উম্মতের জন্য সিজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে কাঁদছি। আমার নবী আপনার নবী দয়ার নবী বলল, আয়েশা শুনে রেখে দাও, তোমার মতো যদি কাল কিয়ামত পর্যন্ত আমার কোন উম্মত উম্মতি কোন সাহাবা তাবে তাবেঈন আহমদ মুস্তাহিদিন ফুকাহা শুহাদা সালেহিন আল্লাহর মাহবুব বান্দা পেয়ারা বান্দা খাস বান্দা আম বান্দা যদি কেউ কারোর জন্য সেজদায় গিয়ে এইভাবে কান্নাকাটি করতে পারে, ওই সকল ব্যক্তিবর্গদের জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ পাক ক্ষমা করে দেবে। কাঁদছে। একটা ঘরে নিজের একটা কথা বলি, দু হাজার সাত সালে আমি হজ করেছি। আপনাদের কার অসুবিধা হচ্ছে না তো? খারাপ নেবেন না। দু হাজার সাতে হজে গেছি, তা জান্নাতুল বাকি এই রিয়াজুল জান্নাত, রিয়াজুল জান্নাতে গিয়ে বেশি সময় থাকতে দেয়নি। আমার উস্তাদ ফুরফুরা টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস সাহেব মাওলানা আবুল কাসেম সিদ্দিকী, আমার উস্তাদ এবং আমার আমার কি বলে আমার চাচা হয়, আমার আব্বাজানের মামাতো হয়। তো এমন সময় বড় আলেম তো, আমি বললাম হুজুর চাচা যান, হুজুর কি হয়েছে? আমি বললাম রিয়াজুল জান্নাতে গিয়ে মানে একটু দোয়া চাইতে পারছি না, একটু কিছু করতে পারছি না। বা আমাকে বললো তোমাকে নামাজ পড়তে পারছো? জি হ্যাঁ। বা তুমি এক কাজ করবে, তুমি সেজদায় গিয়ে আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকলে পুলিশরা তুলবে না। সেজদায় তুমি পড়ে তোমার ভাষায় তোমার যা কিছু ইচ্ছা তুমি আল্লাহর কাছে জানাবে, ওই জানানোটা আল্লাহ পাক কবুল করে নেবেন। আরেকবার জোরে বলেন না, একটা আনন্দের সঙ্গে জোরে বলা যায় না? আপনি বলে তুমি সেজদায় গিয়ে চাইবে, তোমার মনে যা মনের ভাষা, আপনার কি বলে নিজের ভাষায় যা বলবে সেটাই আল্লাহ কবুল করে নেবে। কেন? সেজদাতে আল্লাহ পাক রহমত বর্ষে দেয়। আরেকবার জোরে বলা যাবে? যখন কথা বললো, বলার পরে বললাম বাহ, কথাটা মারাত্মক কথা। সেজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে কাঁদতে বলছে, আর এদিকে আম্মাজান মায়েশা হাতের মধ্যে এক টুকরা আগুনের ঢিলা পড়েছে, আগুন পড়েছে, তার জন্য সে কষ্ট করে কি করলেন তিনি সেজদায় গিয়ে আল্লাহ পাকের দরবারে আমার নবীর উম্মত উম্মতের জন্য কাঁদছেন। আরেকবার জোরে বলেন না। দেখবেন আপনি বলবেন হুজুর ভাইজান এই কাজ হবে? হ্যাঁ, দেখবেন কোন ফকির এসে বলে একশো টাকা দাও, আমরা কি বলি? একশো টাকা। আর এখনকার ফকিরদের ঘরে দু টাকা এক টাকা পাঁচ টাকা দিলে আর হয় না, দশ টাকার কমে ফকির নেয় না। কি ভাই ভুল বলছি নাকি? তাই না? তা ফকির সাহেব একশো টাকা দাও, আমরা কি করি? খালি ঘামাই একশো টাকা। আমরা পঞ্চাশ টাকা ইনকাম করতে গিয়ে মাথা ঘাম ঘাম ছড়ে যাচ্ছে।
আবার দ্বিতীয় দিন এসে এসে বলে বাবু একশো টাকা দাও, আবার বার করে দিই। এরকম হয় না? এরকম হয় না? তৃতীয় দিন এসছে, আবার বার করে দিলাম। চতুর্থ দিন আবার বার করে দিলাম। পঞ্চম দিন আবার বার করে দিলাম। ষষ্ঠ দিন আবার বার করে দিলাম। সাত দিনের একদিন আমার সাথে বলছে বাবা একশো টাকা, এই এখানে তো এখনকার দুশো টাকার নোট বেরিয়েছে, দুশো টাকার নোট বেরোয়নি, দুশো টাকার নোট বার করে দিয়ে বলি কি, এই ধর। বলে বাবা আমার কাছে একশো টাকা নেই, আমি আপনাকে দুশো টাকা ভাঙতে দেবো কি করে? যা যা আমি খুশি করে তোকে আমি দুশো টাকা দিয়ে দিলাম। আরেকবার যদি বলেন তা আল্লাহর কাছে আপনি একদিন দোয়া চাইবেন, সেজদায় গিয়ে কাঁদবেন, কবুল হবে না। দুদিন কাঁদবেন, কবুল হবে না। তিন দিন কাঁদবেন, কবুল হবে না। চার দিন কাঁদবেন, কবুল হবে না। পাঁচ দিন কাঁদবেন, কবুল হবে না। ছ দিন কাঁদবেন, কবুল হবে না। সাত দিনের মাথায় আমার আল্লাহ পাক তার ফেরেশতাদের বলে, এই ফেরেশতা দেখ, আমার এই বান্দাটা না বারবার আমার কাছে চাইছে এতদিন ধরে, যা ওর জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আরেকবার যদি বলেন না, প্রত্যেক দিন রাত্রিরে এখানে যারা বসে আছে প্রত্যেক নামাজ আদায় করবে, নামাজ কাজা হয়ে গেলে নামাজগুলো আদায় করে নেবেন। মাগরিব এশার নামাজের পরে সব নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে আপনি সেজদায় চলে যাবেন, গিয়ে আপনার ভাষায় আল্লাহর কাছে কাঁদুন, চান। আল্লাহ বলে এই ফেরেশতা, আমার বান্দা এত কষ্ট করে এসব কাঁদছে, যা ওকে আমি আল্লাহ মাফ করে দিয়ে ক্ষমা করে দিয়ে ওকে আমি জান্নাতি করে দিলাম। আরেকবার যদি বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দরবারে কথা বলতে গিয়ে আমার আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমা ইকতালু ফি সাবিলিল্লাহ। যে বান্দা বান্দি আমি আল্লাহ আমার রাস্তায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসবে, ওই বান্দা বান্দিগণকে আমি আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করব। আজকে শাহাদাতের কথা, শাহাদাতের কথা বলতে গিয়ে আমার নবী আপনার নবী দয়ার নবীর দরবারে ওহুদের যুদ্ধের সময় আল্লাহর নবী এমন সময় প্রত্যেকটা সাহাবা এমন সময় নামগুলো লিখে দিয়ে চলে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ বলল আপনি আমার নামটা লিখে নেন, আমি ওহুদের যুদ্ধে যাব। এইভাবে যখন প্রত্যেকটা সাহাবা আল্লাহ আপনার কি বলে নাম লিখছে, এমন সময় একজন খোঁড়া সাহাবা এসে, পা দুটো খোঁড়া সেই সাহাবাটা এসে আমার নবী আপনার নবী দয়ার নবীকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যাব। আমার নবী আপনার নবী দয়ার নবী সঙ্গে সঙ্গে বললেন, না না না, তুমি খোঁড়া মানুষ, তুমি কি করে জিহাদে যাবে, তুমি বাড়ি চলে যাও। এমন সময় দ্বিতীয় দিন আল্লাহর নবীর দরবারে এসে আবার সালামটা দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যাব। আমার নবী আপনার নবী দয়া নবী বললেন, না না না, তোমাকে জিহাদে যেতে হবে না, তুমি বাড়ি চলে যাও। তৃতীয় দিন এসে আমার নবীকে আমার রাসূলকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদে যাব, আমার নামটা লিখে নিন। আমার নবী আপনার নবী যখনই বললেন না তোমার যেতে হবে না, তুমি খোড়া মানুষ, সঙ্গে সঙ্গে সে লোক কি বললো, হুজুর বিয়াদবি ক্ষমা করবে, আমার তিনটে ছেলে জিহাদে নাম লিখে দিয়েছে, আমার তিনটে ছেলের লাশকে আমি বাপ কি করে দেখতে পাই বলুন। সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়া নবী বললেন, এই রেজা খোঁড়া সাহাবা, তোমার স্ত্রীর কাছ থেকে তুমি পারমিশন নিয়ে আসো।
তুমি তোমার স্ত্রীর কাছ থেকে পারমিশন নিয়ে আসো। আরেকবার জোরে বলা যাবে না? স্ত্রী কিন্তু একটা ভাইটাল, নাজাত পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য আপনার স্ত্রী কিন্তু আপনার জন্য ভাইটাল। যদি কোনো রকম কথাবার্তা আপনার কথা যদি কষ্ট পেয়ে থাকে, সে যদি তো আপনাকে ক্ষমা না করে, আপনার জান্নাত পাওয়া কিন্তু কঠিন আছে। ওয়ালা তাকুলু লিমাকতালু ফি সাবিলিল্লাহ। আমি একটা কোরআন আয়াত দিয়ে সাতটা হাদিস বলে যাব। যদি বাপের বেটাকে হও, সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করবে, পিছনে চলে যাবো, খ্যাক খ্যাক করবেন না। আল্লাহর হন, আল্লাহ বলছে আমি তোমাদের হব, অতইজ্জু মান তাশা, আমি আল্লাহ তোদের ইজ্জতকে দান করে দেব। এবং এটাও মাথায় রাখবেন, এই রাত্রিরে, রাত্রির এখন কটা বাজে? বারোটার উপরে হয়ে গেছে। এই সময় আপনি এই টাইমে ঠান্ডা কম থাকবে, এতগুলো লোক নিয়ে আল্লাহ পাক কিন্তু সব রেজিস্ট্রি করে রেডি করে রেখেছিল সেই দিনে, সেই সময়, সেই সেকেন্ডে সেটাই কিন্তু ঘটছে। এটা কিন্তু আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু কাজ হয় না। জোরে বলো, কোনো কাজ হয়? কোনো কাজ হয় না। তখন স্ত্রীর কাছে গেছে মেয়েটা, এই স্বামী গেছে, গিয়ে সালাম দিয়ে বলছে তুমি আমাকে পারমিশন দাও, আমি জিহাদে যাব। স্বামী স্ত্রী একটু মজা মস্করা হয় না? এই জোরে বল, হয় না? এরকম মজা করে বলেছে, তুমি যাবে, তুমি অর্ধেক রাস্তায় থেকে ফিরত আসবে। যখন এই কথা বলেছে, শুনে শুনতে পেরেছে স্বামীটা আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলেছে, কি দোয়া চেয়েছে স্ত্রী জানে না। লোকটি রসুল পাককে গিয়ে সালাম দিল, হুজুর আমার স্ত্রী হুকুম দিয়েছে, বলে যাও তুমি জিহাদে যাও। আল্লাহ নবীর হুকুম অনুযায়ী এমন সময় চলে গেছে সে স্ত্রীর হুকুম পেয়ে। এমন সময় জিহাদ, ওই সময় তো ওদের যুদ্ধের সময় প্রত্যেকটা সাহাবা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বললেন, অন্য কথা অন্য কোনো কথা নয়, আল্লাহর নবী প্রত্যেকটা সাহাবার এমন সময় জানাজার নামাজটা আদায় করে দিয়ে বললেন, এই মেয়েরা তোমাদের স্বামীর লাশগুলো তোমরা দেখে দেখে নিয়ে যাও, যাদের বাপ চলে গেছে তাদের ছেলেরা শুনে গেছে, তোমাদের বাপেদের লাশগুলো চিহ্ন করে তোমরা নিয়ে চলে গিয়ে এলাকায় গিয়ে দাফন করে দাও। আমি রাসূলুল্লাহ প্রত্যেকের জানাজার নামাজ পড়িয়ে দিয়েছি। এমন সময় আমার নবী আপনার নবী দয়ার নবীর দরবারে সাহাবারা যখন আসছে, একজন এমন সময় ওই মহিলা সাহাবা সাহাবী আর মেয়ে মহিলাটা এসেছে, তার তিনটে ছেলের লাশকে উটের মধ্যে তুলে দিয়েছে। তিনটে ছেলে লাশকে যখন তুলে দেওয়া হয়েছে, স্বামী লাশটাকে তুলতে চাইছে, তুলতে আর পারছে না। দুজন তিনজন চারজন পাঁচজন হয়ে যায়, কেউ আপনার লাশটাকে তুলতে পারছেন না। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার শরীফে মেয়েটা গিয়ে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি ক্ষমা করবে, আজকে আমার স্বামীর লাশকে আমি তুলবার বড় চেষ্টা করছি, আমি তুলতে পারছি না, কারণটা কি বুঝতে পারলাম না। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, এই মেয়ে ছিলেন, তোমার স্বামী যখন তোমার কাছ থেকে পারমিশন চেয়েছিল তোমাকে তুমি কিছু বলেছিলে কি বলো? বলে হুজুর বিয়াদবি ক্ষমা করবে, স্বামী স্ত্রী কথাবার্তা এরকম হয়ে থাকে, আমি একটু বলেছিলাম তুমি অর্ধেক রাস্তা থেকে ফেরত আসবে। বলে ওই সময় তোমার স্বামী কোনো কথা বলেছিল কি বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে কেঁদেছিলেন, দোয়া চেয়েছিলেন, কি দোয়া চেয়েছিলেন তা তো আমি জানি নাই। আমার নবী আপনার নবী দয়ার নবী বলল, মা শুনে রেখে দাও, তোমার স্বামী আল্লাহ পাকের দরবারে তোমার কথা শুনে দোয়া চেয়েছিল, আল্লাহ গো আমি দুনিয়া থেকে যেখানে বিদায় নেব সেই জায়গা থেকে কাল কিয়ামতের দিনে উঠব। আরেকটু জোরে বলা যাবে না? স্ত্রীর কথা শুনে কষ্ট পেয়েছে। ভালো আছে, শেষ করে দেবো নাকি? তা শেষ করে দিই। ও তা শেষ, বারোটা কুড়ি হয়ে গেছে, শেষ করে দিই নাকি? পারমিশন ব্যাপার আছে আপনাদের, কথা বুঝতে পারছেন না? যাই, আল্লাহ পাক যদি কোনো বলাই ইনশাল্লাহ বলবো, কোন রকম কোনো টেনশন নাই, চিন্তা নাই। আল্লাহ পাক আমাদের ঘরে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমি দোয়া করি। সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে? যাই হোক, আসুন, আমার রাসূল পাক সোনার মদিনার জমিনে শুয়ে আছেন, আমরা সকলে একটু দাঁড়িয়ে আমার নবীকে সালাম জানিয়ে দিই। ইয়া নবী أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت سير وغالي أنت مصباح صدوري يا نبي. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا مدى لله داعي يا نبي يا رسول سلام.
ইয়া নবী সালাম লাউ আমার, ইয়া হাবিব সালাম লাউ শাবার, ইয়া রাসূল সালাম লাউ এই জলসার মোরাজ সবাই গুনাহগার। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাব্বি সাল্লাম দাইমান আবাদা। দর্শক আল্লাহুম্মা তাবারক কি প্যাকেট এখন দেবেন না পরে দেবেন? প্রথম দিয়ে দিক, তারপর দোয়া হবে তো। সকলে আমার সাথে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি।